আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, Bangi Tv র জনপ্রিয় প্রোগ্রাম Sportsman আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের হোস্ট সুপ্ত সুমন। আজকের এপিসোডটা একটু বিশেষ, কারণ আমি একাই আলোচনা করব Shakib আল হাসানের বাংলাদেশে দলে থাকার প্রশ্ন নিয়ে। সাথে থাকবে আমাদের দর্শকদের জ্বলন্ত মতামত, যা আমরা সরাসরি জনগণের কাছ থেকে সংগ্রহ করেছি। প্রশ্নটা সহজ, কেন Shakib আল হাসানকে এখনো বাংলাদেশ দলে থাকা উচিত? চলুন শুরু করি। দর্শকবৃন্দ, Shakib al hasan বাংলাদেশের cricket এর একটা নাম, একটা ইতিহাস। ১৮ বছর ধরে আমাদের গর্ব। ২০০৬ সালে ডেবিউ, তারপর থেকে টেস্টে ৪৫০০ রান, ৩০০+ উইকেট, ওয়ানডেতে ৭৫০০ রান, ৩০০+ উইকেট। বিশ্বের একমাত্র ক্রিকেটার যিনি all rounder র্যাঙ্কিংয়ে বছরের পর বছর শীর্ষে ছিলেন। কিন্তু ২০২৪-এর রাজনৈতিক ঝড় তাকে দল থেকে দূরে সরে দিয়েছে। তিনি দেশে ফিরতে পারেননি, আইনি জটিলতা আছে। তবে cricket এর মাঠে তার মতো কেউ কি আমাদের আছে? এই পরিসংখ্যানই বলছে Shakib একাই একটা দল। সম্প্রতি দুবাই সিরিজে আমরা আফগানের কাছে হেরেছি, মিডল অর্ডারে রান নেই, স্পিনে ধার নেই। Shakib থাকলে কি ফলাফল বদলাতো? আমি বলি হ্যাঁ। তার মতো ম্যাচ উইনার খুঁজে পাওয়া মুশকিল। তিনি শুধু খেলোয়াড়ই নন, মাঠে একটা মেন্টালিটি নিয়ে আসেন। ২০১৯ ওয়ার্ল্ড কাপে তার ৬০৬ রান এবং ১১ উইকেটের কথা কি মনে আছে? কিন্তু এখানেই একটা বড় প্রশ্ন, রাজনৈতিক ইস্যু। Shakib পূর্বের ক্ষমতাসীন দলের সাথে যুক্ত ছিলেন, ছাত্র হত্যা মামলায় তার নাম উঠেছে, যদিও তা প্রমাণিত হয়নি। আমার প্রশ্ন, cricket আর রাজনীতি কি আলাদা করা যায় না? Shakib এর ক্রিকেটিং অবদান কেন আমরা ফিল্ডের বাইরের ইস্যু দিয়ে বিচার করব? তিনি পিএসএল এ খেলেছেন, ফিট আছেন, তার বোলিং অ্যাকশন ঠিক রয়েছে, তাহলে কেন তিনি দলে ফিরবেন না? এছাড়াও সম্প্রতি তিনি কানাডাতেও ফাইনালে গেছেন, সেমিফাইনালে তার অসাধারণ বোলিং নৈপুণ্য দেখিয়ে শেষের ওভারে এক ওভারে এক রানে এক উইকেট নিয়ে সে তার টিমকে জিতিয়েছেন এবং ক্যাপ্টেন্সির নৈপুণ্যতা দেখিয়েছেন। আমাদের মিডল অর্ডারে স্থিতিশীলতা দরকার, স্পিনের ধার দরকার, আর সবচেয়ে বড় কথা তার অভিজ্ঞতা আমাদের তরুণদের পথ দেখাবে। এবার শুনি আমাদের দর্শকদের কথা। আমরা ঢাকার রাস্তায়, পার্কে আর cricket ফ্যানদের কাছে গিয়েছি। তাদের কাছে আমাদের প্রশ্ন ছিল, Shakib কে দলে ফিরিয়ে আনা উচিত কি না? চলুন দেখি তারা কি বলে।
ভাই, আপনি কি চান বাংলাদেশের Shakib al hasan আবার খেলুক বা ফিরে আসুক?
খেলুক, ফিরে আসুক।
এটা চাচ্ছেন? তো অনেকে তো তাকে স্বৈরাচার বলতেছে, সো সেক্ষেত্রে দেশে আসলে কি কোনো উপকার হবে কি উপকার হবে না?
উপকার হবে,
কেমন উপকার হবে?
ভালো উপকার হবে, খেলতে পারবে সবাই একসাথে।
তো all rounder বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান ছিল, cricket এর যে অবস্থা তাকে কি দরকার?
হ্যাঁ ভাই ছিল। দরকার।
কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
ধন্যবাদ ভাই। ভাই, আপনি কি চান বাংলাদেশি cricket এ Shakib al hasan আবার খেলুক?
জি অবশ্যই, কারণ উনি একজন লেজেন্ডারি ক্রিকেটার। উনি অনেক ভালো খেলেছেন, বাংলাদেশের জন্য অনেক কিছু করেছেন। সো উনি যদি আবার খেলেন তাহলে অনেক ভালো হবে। আর এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, সো সে অবস্থায় এরকম একজন স্পিনার অনেক মানে পাওয়া অনেক কঠিন, আর এরকম প্লেয়ার হতেও অনেক মানে সময় লাগবে। সো Shakib al hasan খেললে আবার ওই ইয়েটা বাংলাদেশ ফেরত পেতে পারে।
ঠিক আছে ভাই, আপনি কি চান বাংলাদেশের cricket এ Shakib al hasan আবার খেলুক?
জি ভাই। হ্যাঁ, অবশ্যই।
কেন?
ও ভালো খেলে, দেশের জন্য ভালো কিছু করে, ওনারে তো আমরা চাই।
ও তো স্বৈরাচারের দোষী হিসাবে আমরা ওকে ই করে দিছি, সেক্ষেত্রে আবার ওকে চাচ্ছেন?
এগুলো তো রাজনীতির একটা ইতিহাস না, খেলাটাই ভালো, রাজনীতির সাথে জড়ানো এগুলো তো একটা ইস্যু না।
ধন্যবাদ ভাই। আপনি কি চান বাংলাদেশের Shakib al hasan আবার খেলুক?
তা তো অবশ্যই খেলবো, সে বাংলাদেশের সন্তান না, সে তো দেশের জন্যই খেলবো।
ওকে কি বাংলাদেশের cricket এ অনেক দরকার?
ওর মতো প্লেয়ার তো বাংলাদেশের দরকার, ওর মতন প্লেয়ার তো বাংলাদেশের একটাও নাই। ওর মতো প্লেয়ার যদি দেশে আবার ফিরে আসে, ও যদি আবার জাতীয় দলে খেলে, তাহলে বাংলাদেশের টিম আরো শক্তিশালী হয়ে উঠবে।
জি ভাই, আপনি কি চান বাংলাদেশের Shakib al hasan আবার এসে খেলুক?
হ্যাঁ, চাই চাই।
কেন?
তার সে সব দেশে পারদর্শী এবং all rounder. একটা বাংলাদেশে এ ধরনের প্লেয়ার থাকা মানে অনেক কিছু, এই জন্য ওকে চাই। সে দেশের কাছে ক্ষমা চেয়ে ফিরে আসুক, এটা আমরা চাই।
বাংলাদেশের হয়ে খেলে দেশের জন্য ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
ওকে ছাড়া কি বাংলাদেশ টিম ভালো আগাতে পারবেন না আপনার মনে হয়?
আগে তো পারবে, কিন্তু all rounder প্লেয়ার এখন পাওয়া মনে অনেক, একটা প্লেয়ার all rounder করা মানে অনেক কিছু, অনেক টাইমের ব্যাপার। পারবে, পারবে না যেটা তা না, কিন্তু টাইমের ব্যাপার, সব কিছু টাইমের না হলে পারবে না।
দেখলেন তো, জনগণের কণ্ঠে একটাই কথা, Shakib আমাদের দরকার। তবে কেউ কেউ বলেছেন আইনি বিষয়টা ক্লিয়ার হওয়ার দরকার। আমিও একমত। cricket ফিল্ডে Shakib এর অবদান অনস্বীকার্য। তিনি ফিরলে দলের মোরাল বুস্ট হবে, তরুণরা শিখবে। আপনাদের মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। আমরা এখন শেষ পর্যায়ে। দর্শকবৃন্দ, আমি মনে করি Shakib al হাসানকে বাংলাদেশের দলে ফিরিয়ে আনা উচিত, কারণ তিনি আমাদের শক্তি। তার অভিজ্ঞতা, দক্ষতা আর লিডারশিপ দলকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। হ্যাঁ, রাজনৈতিক ইস্যু আছে, তবে cricket কে cricket হিসেবেই দেখা উচিত। BCB বলেছে তার জন্য দরজা খোলা। আমি বলি এখনই সময় Shakib কে ফিরিয়ে আনার।
দর্শকবৃন্দ, আপনার মতামত জানান, Shakib কে ফিরিয়ে আনা উচিত কিনা? কমেন্ট করুন #সাকিবিয়ান টিম। আমাদের সোশ্যাল মিডিয়ায় যোগ দেন। পরের এপিসোডে আমরা আরো উত্তেজনাপূর্ণ আলোচনা নিয়ে ফিরব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।